আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আমি মুক্তার Laptop Ache থেকে আজকে আকর্ষণীয় তিনটা জনপ্রিয় ব্র্যান্ডের ছয়টি ল্যাপটপ নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আজকে হচ্ছে হাই কনফিগারেশনের তিনটি ল্যাপটপ এবং মিড কনফিগারেশনের তিনটি ল্যাপটপ। জনপ্রিয় ব্র্যান্ডের মধ্যে রয়েছে Dell, রয়েছে HP এবং Lenevo। তাহলে চলুন আমরা Dell থেকে শুরু করি। Dell এর আমার হাতে থাকা যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dell Latitude five four three zero মডেলের ল্যাপটপটি। এটা Core i five twelve generation, এর সাথে রয়েছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো NVMe S S D, full metal body, ash কালারের। এর ডিসপ্লে সাইজ হচ্ছে চোদ্দো ইঞ্চি এবং এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন প্রায় তিন ঘন্টার মতো। এটার প্রাইস ধরা হয়েছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। Dell এর এটার সাথে মিড কনফিগারেশনের ল্যাপটপ এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কোর I সেভেনের এইট জেনারেশনের ল্যাপটপ। এর মডেল হচ্ছে Latitude seven three zero zero. এর সাথেও রয়েছে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি NVMe SSD এবং এটার স্পেশাল হচ্ছে thirteen point three display touch screen এবং এটার ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন প্রায় তিন ঘন্টার মতো এবং এটার প্রাইস ধরা হয়েছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও মেটাল বডি, অ্যাশ কালারের। এরপরে রয়েছে হচ্ছে HP. HP আমার হাতে থাকা যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা জনপ্রিয় এলিট বুকের এইট ফোর জিরো জি সেভেনের কোর I seven ten জেনারেশনের এই ল্যাপটপটি হচ্ছে খুবই জনপ্রিয়। এটা বাজারে খুব চাহিদা সম্পন্ন একটি ল্যাপটপ। এটার কনফিগারেশন হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো NVMe SSD পেয়ে যাচ্ছেন, full metal body, silver colour. এটার ডিসপ্লে সাইজও হচ্ছে চোদ্দো ইঞ্চি এবং এটার ব্যাটারি ব্যাকআপ হচ্ছে প্রায় ছয় ঘন্টার মতো পেয়ে যাবেন এবং এটার প্রাইস ধরা হয়েছে মাত্র তেপ্পান্ন হাজার টাকা। আর HP র মিড কনফিগারেশনের ল্যাপটপ আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার মডেল হচ্ছে এইট ফোর জিরো জি সিক্সের Core i five eight generation. এটার সাথে পেয়ে যাবেন এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি NVMe SSD. এটাও মেটাল বডি, সিলভার কালারের। এটার ডিসপ্লে সাইজও হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি এবং আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেয়েছে, এরকম আমরা রিভিউ করে দেখেছি। তবে আমরা কাস্টমারকে এটা ছয় ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দেবে এভাবে বলে থাকি। এরপরে আমার কাছে আরও রয়েছে হচ্ছে Lenevo, আকর্ষণীয় একটি ল্যাপটপ। পার্সোনালি আমার এটা খুব পছন্দ। Lenovo X one কার্বনের এই ল্যাপটপটি হচ্ছে Core i seven ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি NVMe SSD পেয়ে যাবেন এর সাথে। এক্স ওয়ান কার্বনের এই ল্যাপটপটি হচ্ছে light weight, thirteen point three display size এবং এটা Touch Screen রয়েছে এবং এটার ব্যাটারি ব্যাকআপও প্রায় চার ঘন্টার মতো পেয়ে যাবেন। এই হাই কনফিগারেশনের আকর্ষণীয় এই ল্যাপটপটি মাত্র আটান্ন হাজার টাকা প্রাইস ধরা হয়েছে এবং থিঙ্কপ্যাডের সাথে আরেকটা ল্যাপটপ রয়েছে, এটা মোটামুটি আপনার রিজনেবল প্রাইস, এটাও মিড কনফিগারেশন, এটা কোর I five seven জেনারেশনের ল্যাপটপ। এর সাথেও পেয়ে যাবেন এইট জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি NVMe SSD. এর মডেল হচ্ছে T four seven zero S. এটা ডিসপ্লে সাইজও চোদ্দো ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপ এর সাথে রয়েছে চার ঘন্টা প্লাস। তো আকর্ষণীয় এই জনপ্রিয় তিনটা ব্র্যান্ডের মিড এবং হাই কনফিগারেশনের ছয়টা ল্যাপটপের মধ্যে থেকে আপনাদের কোনটি পছন্দ হয় কমেন্টসে অবশ্যই জানাবেন। আর যদি নেওয়ার জন্য আগ্রহ থেকে থাকে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করবেন অথবা ভিজিট করবেন আমাদের Laptop Ache শোরুমে। তাহলে দেরি কেন, আজই চলে আসেন। ধন্যবাদ সবাইকে।